আমরা পাঁচজন ফ্রেন্ডস মিলে বেরিয়ে পড়লাম একদিনের আউটিং ভালকি মাচানের উদ্দেশ্যে।
চলো, গুড মর্নিং ডিয়ার ফ্রেন্ডস, আমরা আজকে Valkimachan যাব। এই দেখো আমার সাথে এখানে দিশা, পেছনে দেখাও।
আর পূরবীদি, আমরা আজকে ধাত্রীগ্রাম স্টেশনের এখান থেকে রওনা দিচ্ছি। আমরা আজকে যাচ্ছি Valkimachan, একদিনের একটু আনন্দ করতে, পিকনিক করতে।
আমরা এখন সাতগাছিয়া ক্রস করেছি, কোথায় আছি?
সাতগাছি।
আমি হেমাদপুর থেকে শুরু করি, এরপরে ধাত্রীগ্রামে আসি, ধাত্রীগ্রাম থেকে ওদের সবাইকে তুলি। ওরা পাঁচজনা ছিল, পূরবীদি, সুমিতা, তারপরে পারমিতা, আর হচ্ছে গিয়ে পূরবীদির মেয়ে ছিল। ভালকি মাচানের দূরত্ব নবদ্বীপ থেকে, মানে হেমাদপুর থেকে আমার এলাকা থেকে 100 কিলোমিটার। ধাত্রীগ্রাম থেকে ওদেরকে তোলার পর বর্ধমান থেকে সুরুকে তুলব। বর্ধমান চলে এলাম, দেখো সুরূপা জয়েন করে গেছে আমাদের সাথে। এরপরে এখান থেকে সোজা দেখি ভালকি মাচানের উদ্দেশ্যে রওনা দেবো। এখানে আমরা একটু হালকা খাবার দাবারও খেয়েছি।
এখানে তিনজন বসছে আর পূরবীদি ব্যালকনিতে।
আমি ব্যালকনিতে আছি।
আচ্ছা, এখানে দিশা। চ, আমরা এবার বর্ধমান। দেখো এবার দেখতে হবে, জিপিএস দিতে হবে, দেখি কোথায় যায়। চলো।
এই যে বর্ধমানে বিখ্যাত ধান শুকোচ্ছে রাস্তায় রাস্তায়।
বর্ধমানে যে ধান চাষের জন্য বিখ্যাত, দেখেই মনে হচ্ছে রাস্তার পাশে ধান শুকাচ্ছে। এখন সবে ধান উঠেছে। হ্যাঁ উঠেছে, আবার উঠছে, এদিকটা উঠে গেছে, আমাদের ওদিকে এখনো ওঠেনি, ধান সবে কাটছে। পশ্চিমবাংলা তাই তো পারো সব থেকে বেশি ধান চাষ হয় বর্ধমানে।
বর্ধমানে।
হ্যাঁ, নিজে নিজে বানিয়ে বানিয়ে বলতে থাকবি।
এখানে ভিডিও হচ্ছে কোথায় বলো?
আমরা চলে এলাম বর্ধমানে। বর্ধমান এটা কি আছে, ওভারব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি।
বর্ধমানে ওভারব্রিজের ওপর এখন আমরা নবাবহাটের রাস্তা ধরবো, যে আমাদের গন্তব্য পৌঁছবো আমরা আমাদের।
একটু ওটা হয়ে যাক, কপিরাইট হবে।
আর আমাদের ফুল টিম এখন কমপ্লিট হয়ে গেছে।
এখন আমরা যাচ্ছি বর্ধমান, হয়ে গেল, এবার বর্ধমান ছেড়ে দিচ্ছি, এবার চলে যাচ্ছি গলসি, গলসি মাছ কিনতে।
এই ব্রিজটা খুব সুন্দর, হুগলি দ্বিতীয় সেতুর মতো ব্রিজটা, বালি ব্রিজ বলছিল না?
এইটাই ভালো।
দেখো এটা পুরো হুগলি দ্বিতীয় সেতুর মতো সুন্দর একটা।
হ্যাঁ, আমরা গলসিতে মাছ কিনতে যাচ্ছি।
কিছুই বলতে পারছি না।
এই আমরা এখন কোথায় আছি বলো তো?
এখন আমরা বর্ধমান শহর পেরিয়ে গিয়ে আমরা হাইওয়ে
হ্যাঁ, বর্ধমান শহরে।
রেনেসা টাউনশিপের পাশ দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি।
পানাগড় দিকে যাচ্ছি।
এটা সোজা গেলে বারাণসী চলে যাবে।
হ্যাঁ, সোজা গেলে
দাঁড়া আমি অন করি। হ্যাঁ অন করা আছে।
পুরোবিধি এটা একদম দিল্লি চলে আসছে, যাবে
দিশা, দিশা তাকাও, দিশা তাকাও।
দিল্লি যাবে?
দিল্লি।
সামনে দাঁড়ালাম, এখানে গাড়ি দাঁড়িয়ে করে দিয়েছে, সামনে জ্যাম আছে তাই।
বন্ধুরা তোমরা দেখো আমাদের পুরবিধি কেমন ঘুমিয়ে পড়েছে নিশ্চিন্তে গাড়ির পেছনে।
ট্রেন যাচ্ছে সেটাও দেখো, মালগাড়ি দেখাচ্ছে।
সুরূপাদি
আমরা এখন রেলগেটে আটকে গেছি, তো আমরা এখন মালগাড়ি দেখছি। মালগাড়িতে কতই মাল।
একবার
কই পুরো বিধি পুরো সুন্দর জুত করে ওখানে।
আমি বললাম না মা ঘুমাবে বলে, আমি বললাম না মা ঘুমাবে বলেই পেছনে গেছে।
পেছনে। এই যে পুরবিধি, তোমার ভিডিও করেছি আমরা। এই যে পুরবিধি নিশ্চিন্তে
এই যে পুরোবিধি।
সকাল হয়ে গেছে, দাঁত মাঝে পুরো বিধি চা করা হবে।
ঘুমোচ্ছে।
পূরবীদিকে ঘুম থেকে তুললাম আমরা, তুলে চায়ের ব্যবস্থা করলাম। এটা হচ্ছে অবিরামপুর, আমরা রেলগেট পেরিয়ে এসেছি অবিরামপুর। এখানে একটু চা খাওয়া হবে। আর এখানে মাছের খোঁজ করছিল, কিন্তু এই 11:30টার সময় মাছ পাওয়া যাবে না এই বাজারে, তাই চাই খাচ্ছে।
পারো চা খাবে না বলছে, আর শুরু বলছে দুধ চাই খাবে।
এই কলকাতায় বৃষ্টি হচ্ছে গো।
শুরু বলেছে যে হ্যাঁ ঘুরতে এসে আবার লিকার চা খায় নাকি?
ওরা ঘুরতে এসে লিকার খাবে না, ওরা বাড়িতে খাবে। এখান থেকে আর 10 কিলোমিটার, 10 মিনিট, 10-15 মিনিট মতো রয়েছে Valkimachan. তো মাছ খুঁজলাম এখানে, মাছ পাইনি। এই যে তরমুজ,
তরমুজ কিনেছি, শসা কিনেছি।
তরমুজ আর
ইয়ে করেন না,
কামড়াও।
ওই যে হালখাতা করেননি, হালখাতা করেন, চা খাচ্ছি তাহলে
হ্যাঁ, পুরো বিধি বলছে হালখাতা করেননি।
অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া।
দেখো দিশা চা দিচ্ছে সবাইকে।
ঘুম থেকে উঠে পুরোপুরি মুডে চলে এলো। চা পর্ব শেষ করে এবার আমরা
দেখাচ্ছি 2.5 কিলোমিটার।
আর 2.5 কিলোমিটার Valkimachan, যেটা আমাদের ডেস্টিনেশন।
চলতে শুরু করলাম। দেখো মাঠের মাঝখান দিয়ে।
এটা হচ্ছে রাস্তা আর এটা হচ্ছে সাইড ভিউ রাস্তা।
বাবা খুব সুন্দর এসেছে কিন্তু এটা ধরা সামনেটা, হ্যাঁ খুব সুন্দর, একদম গ্রামের হচ্ছে এটা।
ও ধান ঝাড়াই হচ্ছে, এটা হচ্ছে ধান ঝাড়ছে।
এটা কিসের, এটা বলতো কোন?
এই যে ধান ঝাড়াই হচ্ছে এখানে,
ধান ঝাড়া হচ্ছে
ধান ঝাড়াইয়ের মেশিন এটা।
বেকার, ওইগুলো আর কোনো কাজেই লাগে না।
দুপাশে পুরো ধান হয়ে রয়েছে।
আর এখন চলে এসেছি আমরা ভালকি মাচানের দিকে, আর 2.4 কিলোমিটার।
শুধু করছে কখন Valkimachan পৌঁছাবো পৌঁছাবো, খিদে পেয়েছে তো ওই জন্য ওখানে গিয়ে খাবো ডিম ভাত বা মাছ তো পাইনি, কি করবো,
এই বলছি কোথায় যাচ্ছ বৌমনি?
আমাদের আলসেমির জন্য থাকতে হবে।
অনেক খোঁজা হয়েছে।
না।
ফিশিং করব, মাছ ধরে নেব, অসুবিধা কিছু নেই, মাছ ধরে ভেজে খাবো।
আর মাছ ধরবো আমরা, মাছ ধরবো। কিন্তু আমার হাতটা কি ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে,
সুন্দর লাগছে,
দারুণ দারুণ।
মাধুরী দীক্ষিতের মতো লাগছে তোমার।
ইস আবার
কেন সুতপাদি তো বললো আমরা সুন্দরী ঘুরে বেড়াচ্ছি।
আর এই চলেছি আমরা। 5 মিনিট দেখাচ্ছি, আর মাত্র 1 কিলোমিটার বাকি আছে, তারপর Valkimachan পৌঁছে যাবো আমরা।
কেন, ওখানে তো ফরেস্ট আছে, ভালোই তো জায়গা।
এই হচ্ছে অপূর্ব
বিকালে ঝড় বৃষ্টি না হলেই হলো, এখন কিন্তু বেশ ওয়েদারটা ভালো আছে।
পাতা ঝরে আবার নতুন পাতা গজিয়েছে বল।
নতুন পাতা গজিয়েছি, কারণ বসন্ত গিয়ে গরমকাল চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা
এটা এটা
যদি আপনারা কন্টিনিউ গাড়ি চালান তাহলে নবদ্বীপ থেকে 3-3.5 ঘন্টায় পৌঁছে যাবেন। কিন্তু আমরা ব্রেক নিয়েছি দুবার, একবার সুরুকে তুললাম, ওখানে একটু আধা ঘন্টা দাঁড়ালাম, খাবার দাবার খেলাম, তারপর আবার অবিরামপুরে এসে আমরা চা খেলাম। সেখানে আমাদের 4 ঘন্টা মতো লেগেছে। জঙ্গলের ভেতর দিয়ে কিন্তু রাস্তাটা খুবই সুন্দর, ভালো লাগছে যেতে, প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর। আর এই জঙ্গলটা 11 কিলোমিটার ধরে রয়েছে।
অসম্ভব সুন্দর, এই যে সাইডের দৃশ্য, এটা অসম্ভব সুন্দর।
ভালোই লাগবে জঙ্গলে থাকতে একদিন।
হ্যাঁ জঙ্গলে থাকতে ভালো লাগে না। আমরা তো
আর ফেসিয়াল করা মাঝখানে সোজাটা
হ্যাঁ, অরণ্যটা অনেকটাই তো খারাপ।
হ্যাঁ
বাড়ির কাছে একটা সুন্দর, হ্যাঁ সুন্দর একদিনের জন্য আউটিং এর জন্য সুন্দর জায়গা।
হ্যাঁ, গাছগুলো তো এমন সুন্দর হয়ে আছে, বৃষ্টি হয়েছে না, গাছগুলো
ফেসিয়াল করেছে বলো।
সুন্দর লাগছে, কি ভালো লাগছে চারদিকটা দেখে।
ধুয়ে দিয়েছে, প্রকৃতি খুব সুন্দর চকচক চকচক করছে, ফেসিয়াল হয়েছে, আমাদেরকেও সুন্দর লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দারুণ গাছ
হ্যাঁ, গাছের পাতাতে আলো পড়েছে, খুব ভালো লাগছে। হ্যাঁ,
গাড়ি থেকে বেরোলেই
আছে।
যতটা গরম হবে ভেবেছিলাম অতটা গরম নেই,
গাড়িতে
না না গরম নেই, গরম নেই।
বেশ ভালো লাগছে।
কমে গেল বুঝলে, গরম হওয়ার কথা ছিল, আমরা আসবো বলে ওয়েদার চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ছুটিটা পড়েছে, আমাদের ভালো লাগছে।
আমাদের অনেক কষ্ট হতো না, আমাদের অনেক কষ্ট।
আমার খুব জোরে টয়লেট পেয়েছে, নাহলে আমি দাঁড়াতাম।
গরম নেই, কারণ এসি চলছে।
In 200 meters, slight left onto Birla Road.
হ্যাঁ, যখন সেজে গুজে আসলো।
ও হ্যাঁ হ্যাঁ, সরি সরি, একটা ছবি উঠে গেল। অন্য সুন্দরী
রাস্তায়
এটাই তো এখানে দেখা যাচ্ছে।
Valkimachan, এই যে দেখতে পাচ্ছেন, আশা করছি আপনারা সবাই।
হ্যাঁ
এই যে হ্যাঁ, এই এদিকেই
এখানে লেখা রয়েছে, মানে এদিকেই তো হবে।
হ্যাঁ, তো রাস্তাটা টান দিল তো, এই যে
হবে। হ্যাঁ, এই যে আর 1 মিনিট, 120 মিটার। এই যে জিপিএসও, আমাদের জিপিএসও দেখাচ্ছে আমাদের।
ওই তো সামনে মনে হয়
আর Valkimachan, এই যে চলে এসেছি ফরেস্টে, এই
ওই তো
বিয়ে বাড়ির গাড়ি তো
পৌঁছে গেছি আমরা, পৌঁছে গেছি। ওই যে দেখাও যাচ্ছে,
কার বিয়ে হলো এখানটায়?
পার্ক তো, ভেতরটা
এই হ্যাঁ
দেখাও যাচ্ছে।
পার্কের মতো আছে তো।
এখানে মনে হয় কারোর একটা বিয়ে ছিল, যার জন্য আমরা এখন ভিডিও করছি।
এই তো
এটাই তো।
Your destination is on the left.
এটাই ডেস্টিনেশন।
এই কুকুর আছে, নামবে না, কুকুরটাকে আমার খুব ভয় পাই।
বাবা, সামনে আবার কতগুলো কুকুর বসে আছে।
এটা লেখা এখানে কোথাও অরণ্য সুন্দরী বলে ট্যাগ।
You are under CCTV.
ওই তো লেখা আছে,
ওই যে Valkimachan প্রজেক্ট চলে এসেছে সবাই, আমরা চলে এসেছি।
ওয়াইফাই আছে
হাই, চলে এলাম, আমরা চলে এলাম ভালকি মাচানে।
চলো, আমরা অনেকক্ষণ এনজয় করতে করতে, ঘুরতে, খেতে, সমস্ত কিছু করতে করতে ধীরে সুস্থে নেমেছি। পৌঁছে গেলাম আমরা অরণ্য সুন্দরীতে।
ডেয়ার ডেভিল লেডি গ্যাং, এই লেডি গ্যাং ভয় পায় না, ভয় দেখায়। জঙ্গলের মাঝখানে কোনো টুরিস্ট নেই, শুধুই আমরা।
পৌঁছে গেলাম। অনেক দিন থেকে সবাই দেখি কাছে ওয়ান ডে মানে একটা আউটিংয়ের জন্য সবাই আসে, আমার আসা হয়নি, এই প্রথম এলাম দলে বলে ছজনা মিলে অরণ্য সুন্দরীতে। চলো, খুব সুন্দর জায়গা কিন্তু, ভালোই লেগেছে আসার সময় যখন গাড়ি নিয়ে ঢুকছিলাম, চারিধারে জঙ্গলে ভরা। পরে আপনাদেরকে দেখাবো জঙ্গলটা, আগে আমরা যাই একটু ফ্রেশ হই, কারণ 12টা বাজতে চললো, সে আমরা 8টা থেকে চলছে, তবে ব্রেক নিয়েছি অনেকবার। এই দেখো ডরমেটরিতে রয়েছি আমরা। আর
Valkimachan অরণ্য সুন্দর রিসর্টে এসে গেছি। একটা সুন্দর নিরিবিলি শান্ত একটা পরিবেশ, খুব সুন্দর লাগছে। কেউ নেই, শুধু আমরাই আছি।
এখানে কিন্তু কাঠের আছে রান্না। আমি একটু বেরোলাম, এখানে ওরা সবাই ড্রেস করছে, সাজগোজ করছে, ছবি তুলবে বলে। আর এখানে দেখুন কাঠের আছে রান্না হচ্ছে, ডিমের কারি রান্না করছে। নাকের সামনে ধরিস না।
আমরা ডরমেটরি রুমটা নিলাম। ডরমেটরি রুমটা অ্যাকচুয়াল ভাড়া হচ্ছে 3000 টাকা, কিন্তু আমরা তো মাত্র 6 জনা, ওখানে থাকা যাবে 13 থেকে 15 জনা। তো আমরা রুমে গেলাম, সব লাগেজ রাখলাম, এরপরে আমরা একটু ফ্রেশ হয়ে ঘুরতে বেরোলাম আবার। ওনারা খাবার রেডি করছে, আমরা ততক্ষণ একটু চারপাশটা ঘুরে নিলাম। এবার খাবারের জন্য আমাদেরকে ডাকছে।
টক ডাল, আলু ভাজা, পেঁয়াজি, আলু পোস্ত আর হচ্ছে ডিম কষা। দারুণ হয়েছে প্রত্যেকটা আইটেম। 120 টাকা থালি।
পেঁয়াজ লঙ্কা আছে সাথে।
খাবার দাবার খাওয়ার পর একটু রেস্ট নিলাম আমরা ঘন্টাখানিক। এরপরে আমরা আবার বেরিয়ে পড়লাম, ডোকরা যাব। এখান থেকে ডোকরা ভিলেজে পিতলের তৈরি জিনিস দেখা, ওখানে তৈরি হয়, ওটা দেখতে যাব।
এটা হচ্ছে ডোকরা ভিলেজ। ওরা চলে এই গ্রামের নাম হ্যাঁ ডোকরাপাড়া। এখানে কি হয় ডোকরাপাড়াতে, কি তৈরি হয়? হ্যাঁ হ্যাঁ, পিতলের জিনিস তৈরি হয়।
অরণ্য সুন্দরী রিসর্ট থেকে আধা ঘন্টা মতো ডিস্টেন্স হবে ডোকরা। আপনারা যারা ঘর সাজাতে ভালোবাসেন পেতলের জিনিস দিয়ে, তারা আসতে পারেন এখানে। খুব সুন্দর হাতের কাজ এদের। পুরবিধি পারও কিছু কেনাকাটা করছে, ওনাদের কেনাকাটা হয়ে গেলে আমরা আবার ফিরে যাব। সূর্যের আলো থাকতে থাকতে আমরা আবার জঙ্গলে ঢুকে গেলাম অরণ্য সুন্দরী রিসর্টে। এবার দেখো আমাদের ভেজ পকোড়া আর চা দিয়ে আমরা একটু টিফিন করছি। তারপর আমরা 9টার সময় আমাদের ডিনারে থাকবে আজকে চিকেন। দেখো মুড়মুড়া, মুড়ি, ভেজ পকোড়া, মুড়ি না ইয়ে কী বলে ওটা এনেছে পারো, চিড়ে ভাজা।
টিফিন হয়ে যাওয়ার পর আমরা একটু নাচা গানা করবো, সেটা আর আপনাদেরকে দেখাবো না। এখানে কিন্তু ওরা নাচছে একটু বসে বসে, কিন্তু যেই মিউজিকটা আপনাদের শোনাচ্ছি সেই মিউজিকে নয়, কিন্তু মিউজিক কিন্তু চেঞ্জ করেছি, কপিরাইট হবে বলে তাই। বন্ধু মানে আড্ডা, বন্ধু মানে প্রাণ খোলা উচ্ছ্বাস, বন্ধু মানে হই হুল্লোড় মজা। রাতের খাবারে আমাদের মেনু ছিল ভাত, মুসুর ডাল, আলু পটল একটা ভাজা, আর হচ্ছে গিয়ে চিকেন কষা। এটার দাম হচ্ছে গিয়ে 220 টাকা। খুব সুন্দর স্বাস্থ্যসম্মত খাবার, তেল মশলা কম দিয়ে ঘরোয়া খাবার। দেখো ঘুম থেকে উঠে আমরা সব ফ্রেশ হয়ে গেলাম। পুরবিদি সবার আগে উঠলো। এরপরে সকালবেলা খাবার তৈরি করছে দেখো পুরবিদি। এটা হচ্ছে গিয়ে তরমুজ, তরমুজটা কেটে রেডি করে নিয়েছে। আজকে আমরা এখান থেকে যাব বোলপুর। বোলপুরে কিছু ওরা সোনাঝুরিতে কেনাকাটা করবে, তারপরে সোজা বাড়ি।
সুমিতা রেডি হচ্ছে।
আচ্ছা দেখো আর কিছু নেই তো, সব নিয়েছো তো?
না চলো
আবার বেরোচ্ছি, বোলপুরের দিকে যাচ্ছি এখন আমরা সবাই মিলে।
বল সোনাঝুরির হাটে। না
Bye bye Valkimachan.
না ওঠো।
মনে হচ্ছে কোনো পাহাড়ি রাস্তা।
হ্যাঁ, সাইড দিয়ে তোলো।
হ্যাঁ সুন্দর জায়গাটা।
এ সিট বেল্ট, দাঁড়াও দাঁড়াও দেখি।
সাইড সিট বেল্ট লাগাইনি কেউ।
ইয়ে কি বলে,
ডোর
বিকেলবেলা হলো, আমরা একটু খাওয়ান দাওয়ান লাঞ্চ সেরে নিয়ে দুপুরবেলায়, তারপরে খাওয়ার খরচ করতে গেলাম, ওখানে একটু টিং টং টিং টং করলাম, তারপরে এসে ঘুরলাম সাইট সিনে,
মাচান দেখলাম,
মাচান দেখলাম, তারপরে ওই যে কি কিনতে গেলাম, ডোকরা গেলাম, ডোকরাতে কেনাকাটা করলাম, ডোকরা গ্রাম।
ডোকরা গেলাম। এবার আমরা যাচ্ছি বোলপুরে।
তারপরে আসলাম, এসে রাত্রিরে অনেকটা সন্ধেবেলায় একটু চা কফি আর পকোড়া খেলাম, তারপরে রাত্রিরে আবার
তা কিছু হবে না, খাবার দাবার ভালো ছিল, খাবার ভালো ছিল। খাবার দাবার এখানে খুব সুন্দর দিয়েছে,
রাত্রিরে আবার সেই পেঁয়াজি, গরম গরম আলু পটলের তরকারি, তারপরে চিকেন, হ্যাঁ পেঁয়াজ দিয়ে ডাল, তারপরে 220 টাকা করে, আর পরে আবার চাটনি দিয়েছিল, দিয়ে তারপরে এসে ও সন্ধেবেলায় চা কফি খাওয়ার পরেই তো কফি খাওয়ার পরেই তো ইয়ে করলাম, টিং টং টিং টং টং
চিকেন, পেঁয়াজ দিয়ে ডাল। হ্যাঁ 220 টাকা প্লেট।
নাচাটাই তো বলছে না।
টিং টং টিং টং টং, হ্যাঁ ওটা হলো।
আমার
ওটা হওয়ার পরে ভাত টাত খেয়ে তারপরে
আর এখন আমরা যাচ্ছি বোলপুর শান্তিনিকেতন খোয়াই হাট।
এখন আবার সকাল হলো, হলো হয়ে তারপরে আবার আবার চা খেলাম, চা খেয়ে তারপরে আবার একটু মেকআপ করতে হলো, মেকআপ না করলে তো হবে না, সেটা করতে হলো, সেটা করে এখন আবার বেরিয়েছি,
না তরমুজ কাটলে সেটা বলবে না।
তরমুজ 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 কাটা হলো, ওটা ভালো।
আবার ভেলকি, হ্যাঁ তরমুজ কাটা হলো, শসা কাটা হয়েছে, ব্রেকফাস্ট করবো ওইটা দিয়ে, আর একটু আবার ভেলকি মাচানের
হ্যাঁ, তোমাদের ব্র্যান্ড ক্যান্ডিডেট যাচ্ছে।
আমি ভাবলাম ছেলেগুলোকে টাটা দিলি।
মাচানটা দেখতে গেলাম। মাচানটা ওখানটা একটু ফটোশ্যুট করা হলো।
আমি ছেলেগুলোকে টাটা দিলাম।
ফটোশ্যুট করার পরে এই গাড়িতে উঠলাম। এখন যাচ্ছি বোলপুর। প্রথমে যাব শান্তিনিকেতন, তারপরে বাড়ি যাব। হ্যাঁ, বাড়ি যাওয়ার কোনো গল্প নেই।
আমি আগেই বলেছি গাড়ি ভীষণ আমি আস্তে চালাই, খুব আস্তেই চালাই। তো যাই হোক, 1.75 ঘন্টা মতো টাইম লাগবে। আমরা ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছি, দুটো রাস্তা দেখাচ্ছিল, ভেতরের রাস্তা দেখাচ্ছে একটু 10 মিনিট কম লাগবে। সে আমরা গ্রামের ভেতরের রাস্তা দিয়ে মাঠ ঘাট উপভোগ করতে করতে চলছি। আর সামনে একটা জায়গায় দাঁড়াবো, ব্রেকফাস্ট করব, দেখি কোনো পেট্রোল পাম্পে দাঁড়াবো। চলো, এসে গেছে পেট্রোল পাম্প। আগেরবার যখন এসেছিলাম বোলপুরে, সুরু সুমিতা এরা কমনই ছিল, তখন আমরা এই পেট্রোল পাম্পটাতে দাঁড়িয়েছি। দেখো তরমুজ খাচ্ছে, একটু মুড়ি খেলাম আর বিস্কিট পাতি, ওরা সবসময় খাবার নিয়ে ঘোরে সঙ্গে। তো এখানে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, কারণ আমরা 11টা 11:30টার মধ্যে লাঞ্চ করবো, 12টার ভেতরে। তো প্রচুর খাওয়া দাওয়া হলো, এবার আবার যাব। এখান থেকে আর মিনিট 15 রয়েছে যে শান্তিনিকেতন। এটা আমরা অজয় নদী পেরোচ্ছি, অজয় নদের ব্রিজ পেরোচ্ছি। এটা এখান থেকে আর 20 মিনিট রয়েছে। আমরা বোলপুরে পৌঁছে গেলাম। এবার এরা একটু শুটিং পাতি করবে, কারণ নাচ গান করবে এরা এখানে। আর আমরা এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছি, সামনে হচ্ছে গিয়ে সোনাঝুরির হাট, আর আমরা পেছনের দিকে চলে এলাম। এখানে একটু ছবি তুলবে, কারণ গতবার সুরূপা ছবি তুলতে পারেনি, খুব দুঃখ করছিল, তাই ও আগে এবার ছবি তুলবে, পরে ও কেনাকাটা করবে। দেখো সামনেই হচ্ছে গিয়ে সোনাঝুরির হাট বসেছে, আর আমরা পেছনের দিকে রয়েছি। এখানে ওরা একটু ছবি টবি তুলবে, তারপর কেনাকাটা করে সোজা বাড়ির দিকে রওনা দেবো। তার আগে অবশ্য খাবার লাঞ্চ করব।
আমরা এখন সোনাঝুরি হাটে আছি। এর আগেও একবার এসেছিলাম, অনেক কেনাকাটা করেছি। এখনো সবাই কেনাকাটা করছে, কারণ এখনো শেষ হয়নি কেনাকাটা। সোনাঝুরির হাটে এলে আমাদের বাড়ি ফিরতেই মন চায় না, শুধু মনে হয় কিনেই যাই, কিনে যাই, কিনেই যাই।
এই যে
শুধু কেনাকাটাই করতে ইচ্ছে করে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতে পারি না, সবই ভালো লাগে।
ভালো জিনিসের কোয়ালিটি ভালো,
হ্যাঁ, জিনিসের কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, দামও রিজনেবল।
হ্যাঁ রিজনেবল প্রাইস।
হ্যাঁ, দামটাও রিজনেবল, কোয়ালিটিও ভালো।
হ্যাঁ এদের কেনাকাটাই শেষ হচ্ছে না, আর 15 মিনিট টাইম দিলাম এদেরকে কেনার জন্য।
হয়েছে তোমাদের, এবার একটু তাড়াতাড়ি করো।
একটা জিনিস কিনেছি, এই যে ব্যাগ কিনেছি, ব্যাগ এটা নিয়েছে 500 টাকা।
দাম বলো।
ব্যাগ নিয়েছি, এটা নিয়েছে 100 টাকা। একটা প্লাজো নিয়েছি, এটা নিয়েছে 150 টাকা।
একটা পার্স নিয়েছি, এটা নিয়েছে 160, না 150, 150।
দেখাও।
আর এই দুটো কুর্তি নিয়েছি, এই দুটো কুর্তি নিয়েছি সব 150 করে, এটাও 150, এটাও 150।
ব্যাগ কিনেছো? আমি একটা ব্যাগ কিনতাম।
আচ্ছা, আর নিয়েছি এই যে মেয়ের জন্য একটা
এই তোমার এটা খোলা যাবে?
হ্যাঁ দেখাও, পারো পারো বাজার করেছে অনেক।
পেন্সিল বক্স নিয়েছি, এটা নিয়েছে 50 টাকা। আর এইটা হচ্ছে ছোট
আর কি যে
আমি
মেয়েটার একটা ফ্রক
বল,
অনেক বাজার করেছি।
নিয়েছি, এটা নিয়েছে 160 টাকা। আমি অনেক বাজার করেছি।
হ্যাঁ, আমি একটা ব্যাগ কিনে আসি। হ্যাঁ
যাও, 500 টাকা নিয়েছে। ওরা কত নিচ্ছে এই ব্যাগগুলো? এ 500 টাকা নিচ্ছে।
আমি 500 টাকা, এই যে এটা নিলাম 500 টাকা, অনেক দাম।
যাক, ওরা এবার তাড়াতাড়ি সারলো, প্রায় 11:45টার মধ্যে বেরিয়ে পড়লাম। এবার দেখি কোথাও যদি সামনে খাবারের রেস্টুরেন্ট পাই ভালো, ওখানে দাঁড়াবো।
এবার আমরা বেরিয়ে যাচ্ছি।
বলছি ও বুঝতে পারছে না। ও একটা টপ একটা পালাজো নিচ্ছে, ওকে আমি ইশারা করছি, ও বুঝতে পারছে না যে তুই রাখ, আমি এর সঙ্গে দামটা নেবো।
এখন এবার 12টা 1:23-এর মধ্যে মোটামুটি আমরা বর্ধমানে পৌঁছে যাব। এসব সোনাঝুরি হাট থেকে জিনিসপত্র কিনে ফেলেছে, মুরগি হয়ে গেছে যেহেতু, এবার আর কিছু করার নেই।
দর করে নয়, আমি পালাজো নিইনি ঠিক কথা। তুই একটা টপ নিলি তো? টপ কত নিলি? টপটা কত নিল?
এবারের জন্য সবাই নিজেদের মধ্যে ডিসকাশন করছে। আর এই যে আমরা এখন যাচ্ছি।
চলো।
হাই।
এবার আমরা লাঞ্চের জন্য দাঁড়াবো, লাঞ্চের পরে সোজা গিয়ে বর্ধমানে থামবো।
এই হোটেলটার নাম কি
এত ভালো হয়েছে, ভিডিও করা হয়নি, সব আগেই খেয়ে নিয়েছি।
বলো? হ্যাঁ হ্যাঁ, এত ভালো হয়েছে, বলো বলো।
এই দেখ, এখানেও পড়েছে, এখানেও পড়েছে।
এই জায়গাটা কোথায়? এত সুন্দর খাবার দাবার হয়েছে, আর এত খিদে পেয়েছে, সবাই খেয়ে নিয়েছি, সব থালা ফাঁকা।
আরেকটা দেবেন পাপড় ওনাকে। বলো কেমন হচ্ছে?
দারুণ, এ ক্লাস খাবার, ঘরোয়া খাবার, খুব ভালো লাগলো খেতে, খিদেটা দারুণ,
খুব ঘরোয়া খাবার, খিদেও পেয়েছিল।
ভালো খাবার, ভালো মাছ ভাত,
সুন্দর খাবার।
হ্যাঁ, আর
দু রকম তরকারি।
হ্যাঁ, আর রিজনেবল প্রাইস, 100 টাকায়।
আলু পোস্ত হয়েছে, আমার খুব পছন্দের।
আলু পোস্ত, একটা সবজির তরকারি, টক ডাল, মাছ, আলু ভাজা, হ্যাঁ 100 টাকা।
হ্যাঁ বলো 100 টাকা।
মাছটা টাটকা মাছ, চাটনি, পাপড়, গরম গরম পাপড় ভেজে দিল, খুব ভালো।
এখানে আমরা খাবার খেলাম। চলো, ভালোই সুন্দরই খাবার খেতে। এখানে আমাদের লাঞ্চ হয়ে গেল। চলো লাঞ্চ হয়ে গেল, 1টা বাজছে, এখানে সোজা বেরিয়ে পড়বো।
এখন আমরা বেরিয়ে যাচ্ছি, খুব ভালো খেলাম, খুব সুন্দর ঘুরলাম।
চলো।
Thank you সুতপাদি।
পূরবীদি বলছে আমি আবার ভেতরে চলে যাই, মানে গাড়ির ব্যালকনিতে। পূরবীদি পেছনে যাওয়া মানে দিশা বলছে যে মায়ের ঘুম পেয়েছে। দেখো সবাই ওদেরকে নিদ্রা দেবী আক্রমণ করেছে, শুরুর অবস্থা দেখো।
এই যে সবাই দেখুন, একটা উইকেট পড়ে গেছে, 1 নাম্বার।
তারপরে দেখি পূরবীদি।
এই যে 2 নাম্বার উইকেট পড়ে গেছে, বাকি উইকেটগুলো এখনো বেঁচে আছে, পড়েনি। এই যে আমাদের উইকেট এখনো পড়েনি, আমরা একদম জীবিত আছি এখনো।
এত সহজ উইকেট ফেলবো না।
আর তো 17 কিলোমিটার মাত্র।
আমাদের বন্ধুদের আড্ডা যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন Mountain Vlogs Sutapa.